জনগণ যতক্ষণ চাইবে ততক্ষণই থাকবো ক্ষমতায়, কারণ আমরা জনগণের ভোটেই নির্বাচিত হয়ে এসেছি।
বাংলাদেশের জনগণ তাকে ভোট দেয় না, আর জনসভায় লোক হয় না, লক্ষ লক্ষ জনসাধারণ ভাড়া করে রাজনৈতিক নেতারা নিয়ে আসে, ওইখানে বক্তৃতা দেয়, আর জনগণ এইভাবে এইভাবে তালি দেয়, তালি দেয়, শুনে।
অবস্থা এমন হয়েছে যে সুষ্ঠু হয়েছে নির্বাচন, ভোট দিয়েছে প্রশাসন, তাকিয়েছিল জনগণ।
শোন, জনগণের চোখে আঙুলটা দেখায় দিতে হইব কোনটা ন্যায় আর কোনটা অন্যায়, কে ভালো আর কে মন্দ। এই বোধটা যখন বাংলাদেশের জনগণের মধ্যে আইব, তখন খারাপ রাজনীতিবিদরা আর রাজনীতি করতে পারবো না।
আমি ওনাকে মাননীয় শেখ হাসিনা বলতে আমার এখন বাজে, এটা আমার এখন।
উনি বিভিন্ন জায়গায় বলে থাকেন যে স্বজন হারানোর বেদনা উনি বুঝেন।
হ্যাঁ, স্বজনের মেহনত বুঝেন তো, ওর বাপ ছিল কম্বল চোর আর ও হচ্ছে ভোট চোর, বুঝছেন? এক কথায় বলি, আমার অবশ্যই ও যদি ভোট চোর না হয়, ওটা কয়বার আপনারা ভোট দিচ্ছেন ওদের? ওরা ভোট দিচ্ছেন? কয়জন বুকে হাত দিয়ে বলতে পারবে যে আজকে আমি শেখ হাসিনায় ভোট দিছি? ওরা আমরা একবার বসাইছি, আর ও কত বছর ধরে বসে আছে। আচ্ছা, ওর কি একটু ইগোতে লাগে না ভাই? এত মানুষ, আমি কই, আমি ওর হাঁটুর সমান বয়সের হয়তো হবো, আমি বলতেছি এত মানুষ ওরে চায় না, ও তাও নির্লজ্জের মতো ওইখানেই বসে আছে। আমার এই ইন্টারভিউটা দেখার পর হয়তো ও আমাকে হয়তো আমারও গুম করে দিবে, কারণ ওর কোনো বিশ্বাস নাই। ওর পুরো ফ্যামিলি হচ্ছে একজন ব্রিটিশ, একজন আমেরিকান, একজন খ্রিস্টান। বলতে পারবে ওর কোনো বাঙালির সাথে সম্পর্ক? ও সরকারকে আমার একটা প্রশ্ন, আমরা যদি যারা, আমরা তো হাতে অস্ত্র নেই নাই, আমরা খালি লাঠি আর ইট নিয়ে নামছি। আপনারা tear shell, rubber bullet, original bullet, বোমা, যে যা পারছেন রাইফেল নিয়ে নামছেন। আমাদের হাতে যদি অস্ত্র ওঠে আপনারা কি বাঁচবেন? একটা 4 কোটি রাজাকারের হাতে যদি অস্ত্র ওঠে আপনারা কি থাকতে পারবেন? আপনারা মাঠে আসতে পারবেন? এটাই আপনার কাছে প্রশ্ন। আমরা অস্ত্র ধরি না, যে হাতে কলম ধরি সে হাতে অস্ত্র ধরতে আমরা দুইবার চিন্তা করি। আপনাদের মতো অমানবিক হলে তো আমরা দেশ তো এইভাবেই চলে যাবে ভাই বেশি।
সেই দিন শুধু ভালো মানুষের রাজনীতি করতে পারবো, আর সেই দিন এদেশের প্রত্যেকটা ঘরে ঘরে স্বাধীনতার সুখ পৌঁছাইব, আর সেই দিন এই বাংলাদেশের মানুষরা সত্যিকারের স্বাধীন হইব।